মাঝরাতে একটা কুমির আমার স্বপ্নের মধ্যে এসে বলল, আমি তোর পেটের মধ্যে ডান্স করছি, যা কিছু খাবার নিয়ে আয়। তাই আমি চললাম ফ্রিজ হাঁচা করতে, যে আমার পেটের ভেতর কুমিরটাকে যদি কিছু খাবার দিতে পারি। চোখ ডলতে ডলতে ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে একটা চকলেট রয়েছে, মনে হয় বোনের চকলেট। সেই তো সম্পত্তিতে ভাগ বসাবে, আমিও যদি একটু চকলেটে ভাগ বসাই তাহলে আর কী বা হবে। তারপর একটা তরমুজ পেলাম। সবাই বলে রাতে ফল খেতে নেই, হজম হয় না। হ্যাঁ, নিজের কপালের সুখ শান্তিকে খেয়ে হজম করে ফেললাম, এটা তো শুধু তরমুজ। তরমুজ নিয়ে নিজের রুমে চলে এলাম, কারণ আমি ভূতের ভয় পাই না, কিন্তু ভয়টা হলো ভূত এসে যদি বলে খাবারে ভাগ বসাবে, আমি কিন্তু খাবার দিতে পারবো না। প্রাণ যায় যাক, খাবার না যাক। তরমুজটা ডিপ ফ্রিজে থাকায় তরমুজ ফ্লেভারের আইসক্রিম হয়ে গিয়েছিল, খেতে অসাধারণ লাগছিল। আশা করি পেটের কুমিরটা খুশিই হবে। আমার মতো তোমরা কারা আছো যাদের রাত্রেবেলায় পেটের ভেতর কুমির ডান্স করে? ঠান্ডা তরমুজ খেয়ে আমার দাঁত আর পেটের ভেতর কুমির দুটোই জমে গেল। খাওয়া কমপ্লিট, এবার ঘুমাই। Tata, bye bye, love you, see you.